তারা দেরিতে হলে জিনিসটা বুঝতে পারছে যে একটা এম্বাসি জীবনে এইভাবে এই নিয়মে চলতে পারে না। নভেম্বর পর্যন্ত সকলের অ্যাপয়েন্টমেন্ট বাতিল।
আসসালামু আলাইকুম, Faruk's World থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের সাথে। আজকে আমার ভিডিও টপিকটা হলো bulgaria সম্বন্ধে। যারা যারা স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিটে যেভাবে আসতে চান, একটা গরম আপডেটটা আমার মামা মেহেদী হাসান, পরিচিত একটা মুখ, মামা শেয়ার করবে।
আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সবচাইতে হাইপ যে দেশটা নিয়ে চলতেছে তা হচ্ছে bulgaria. বুলগেরিয়ার নতুন কিছু আপডেট আসছে, সকলের জানা জরুরি। অনেকেই আমরা বুলগেরিয়াতে সেপ্টেম্বরের সেশনে আবেদন করতে চাইছিলাম, কিন্তু দেখা গেছে যে এর মধ্যে যে সময় আছে এই সময়ের মধ্যে এম্বাসি ডেট ম্যানেজ করা যাইতেছে না, কোনো ডেট নাই, বলে যে বিফোর নভেম্বর কোনো ডেট নাই। তো এটার একটা সংশোধনী একটা পরিবর্তন আসছে, তা হচ্ছে আগামী 25 মে থেকে পরবর্তী সময়ের মধ্যে যত অ্যাপয়েন্টমেন্ট ছিল নভেম্বর পর্যন্ত সকলের অ্যাপয়েন্টমেন্ট বাতিল, সকলের টোটালি বাদ।
টোটালি বাদ,
তার একমাত্র কারণ হচ্ছে bulgaria এম্বাসি এতদিন মানে ওই জায়গায় যেটারে বলে আর কি মশা মারার অবস্থা ছিল, মানে এটা একটা মানে ভূতের বাড়ি হয়েছিল আর কি।
ঘুমাই রয়েছিল,
তো যে যেভাবে পারছে মেল করছে, সবাই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে। এর ফলে হয়েছে কি, যারা আর কি রিয়েল স্টুডেন্ট, যারা আর কি রিয়েল ভাবে লেখাপড়া করার জন্য বুলগেরিয়াতে আসতে চায়, তারা এই অপরচুনিটি থেকে বিরাটভাবে মিস করতেছিল, বঞ্চিত হইতেছিল।
মানে বঞ্চিত হইতেছে, একদম।
তো এই দিকগুলা চিন্তা করে বুলগেরিয়ান এম্বাসি দেখলো যে এই জায়গায় অনেকে একজনের 7টা 8টা 10টা 15টা করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তো এটারই একটা সুষ্ঠু যেই বিষয়টা আর কি, তো মানে সুষ্ঠু যেই নিয়মটা তা আর কি তারা অনেকদিন পরে, আমি bulgaria এম্বাসিকে ধন্যবাদ জানাই, তারা দেরিতে হলে জিনিসটা বুঝতে পারছে যে একটা এম্বাসি জীবনে এইভাবে এই নিয়মে চলতে পারে না, সকল কিছুর একটা রুলস অনুযায়ী চলতে হয়, আর না হলে সবকিছুর মধ্যে মানে সমস্যা হইতে পারে। তো আমি আবারও ধন্যবাদ জানাই বুলগেরিয়ান এম্বাসিকে তারা তাদের আপডেট আনার জন্য। তো নতুন করে যারা আর কি সেপ্টেম্বরে আসতে চান, আমি বলবো এখনো সময় আছে। আমি আপনাদের কাছে শেয়ার করি, আপনারা একটু গুগল করেন, কিছু কিছু ওয়েবসাইট আছে, যেমন এডু র্যাঙ্ক একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে গিয়ে আপনার বুলগেরিয়ার ইউনিভার্সিটি যেগুলো আছে varna তে, যেই সিটিতে আপনার মনে চায় আর কি, আপনারা খুঁজেন, খুঁজলে অনেক কিছু পাবেন, এখনো শেষ হয়ে যায় নাই। আমি আপনাদের একটা খুবই আনন্দ সংবাদ দিতে যাচ্ছি, এটা হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটি এই মে মাসের 1 তারিখের থেকে তাদের অনলাইন পোর্টাল ওপেন করছে, আর লাস্ট সময়টা হচ্ছে আপনার সামনের অগাস্টের 30 তারিখ। তো মাত্র আপনার 16-17 দিন পোর্টাল ওপেন হয়েছে। বহুত ইউনিভার্সিটি আপনাদের যদি সবকিছু ঠিক থাকে, আপনারা যদি সঠিক গাইডলাইনে আগাতে পারেন, সর্বোচ্চ আপনার 3 দিন হচ্ছে আপনার অ্যাডমিশন। অ্যাডমিশন মিনস কিছু কিছু ইউনিভার্সিটি এরকম আছে আপনার এন্ট্রান্স এক্সাম দিতে হয়, আবার কিছু কিছু মধ্যে আগে লিগালাইজেশনের যে ঝামেলা, তো লিগালাইজেশনের বিষয়ে আরো সামনে আপডেট আসবে, কিভাবে আপনারা লিগালাইজেশন ডেট ম্যানেজ করবেন এবং যারা ইন্ডিয়াতে যেতে এখন সমস্যা হচ্ছে ওই ধরনের সকল আপডেট সামনের ভিডিওতে আসবে। তো আপনারা বসে থাকেন না, আপনারা সেপ্টেম্বরে এখনো যে সময় আছে বাই বুলগেরিয়াতে অফার লেটারতে সর্বোচ্চ 30 থেকে 35 দিন সময় লাগে আপনার সব ডকুমেন্ট রেডি থাকলে। আর গত বছর যে জিনিসটা হয়েছে যেটা আমরা ফেস করে আসছি, 4-5 জন যারা আসছে নতুন এবং আমাদের আগে যারা গেছে, বুলগেরিয়াতে কোনো স্টুডেন্ট ওইরকম ভাবে ছিল না, থাকলেও ওরা মনে করেন অতটা অ্যাক্টিভ ছিল না। আমরা আল্লাহর রহমতে যে varna free ইউনিভার্সিটিতে আছে, এখন রুসেতে আছে, যারা আছে সবাই খুবই অ্যাক্টিভ এবং কোঅপারেটিভ, একজন আরেকজনকে হেল্প করার জন্য সর্বদা প্রস্তুত। তো আপনারা পেজের সাথেই থাকবেন, যে কোনো সমস্যা হলে আমাদেরকে নক দিবেন, যথাসম্ভব আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। এই বলে আজকে আমার ভিডিওটা শেষ করলাম। তো আমাদের সাথেই থাকবেন, এরকম গরম গরম আপডেট পেতে ফারুক ওয়ার্ল্ডসের সাথেই থাকবেন।
সবাই আমার পেজে লাইক এন্ড শেয়ার দিবেন। ইনশাল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।